ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ফলাফল পুরো দেশে সবচেয়ে বেশি আলোচিত বিষয়ে পরিণত হয়েছিল। এই নির্বাচনে ছাত্রদলের ব্যাপক ভরাডুবি হয়েছে, নিরঙ্কুশ বিজয় লাভ করেছে ছাত্র শিবির। শিবিরের এমন ভূমিধস বিজয়ের কারণ খুঁজতে যেমন ব্যস্ত দেখা গিয়েছিল বাংলাদেশের রাজনীতিবিদদের, তেমনই গভীর শঙ্কার খবর শোনা যাচ্ছে প্রতিবেশী ভারতে। আওয়ামী লীগ ছিল ভারতের গৃহপালিত প্রাণীর মতো, দিল্লির ইচ্ছার বাইরে কোনো কাজ করেনি শেখ হাসিনা। তবে আওয়ামী লীগের পতনের পর বিএনপির সঙ্গে নাকি সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা করছিল ভারত, এমন গুঞ্জন শোনা যাচ্ছিল। বিএনপিও অনেকটাই আওয়ামী স্টাইলে মুক্তিযুদ্ধ ইস্যুতে বিভক্তির চেষ্টা করেছিল, কিন্তু তার মধ্যেই ডাকসু নির্বাচন যেন স্পষ্ট হয়ে গেল বাংলাদেশের জনগণ কি চায়, আর এটাই উদ্বেগের জন্ম দিয়েছে ভারতের নীতি নির্ধারকদের মনে। বিশ্লেষকরা বলছেন, এই সাফল্য কেবল ছাত্র রাজনীতিতেই নয়, মূল ধারার রাজনীতিতেও জামাত ইসলামীকে পুনরুজ্জীবিত করার পথ খুলে দিতে পারে, যা ভারতের নিরাপত্তা এবং কৌশলগত স্বার্থের জন্য বড় হুমকি হয়ে দাঁড়াতে পারে। ভারতের বিরোধী দল কংগ্রেসের জ্যেষ্ঠ নেতা শশী থারুর শিবিরের বিজয়ে শঙ্কা প্রকাশ করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে তিনি লিখেন, আগামী বছরের ফেব্রুয়ারিতে কি জামায়াত ইসলামী সরকার গঠন করবে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের এই জয়ের প্রভাব জাতীয় নির্বাচনে কতটুকু পড়বে সেই প্রশ্নও রাখেন তিনি। আওয়ামী লীগ এবং বিএনপির মতো জামায়াত ইসলামী দুর্নীতির সঙ্গে যুক্ত নয় উল্লেখ করে তিনি লিখেন, আওয়ামী লীগ এবং বিএনপির উপর জনগণের মধ্যে অসন্তোষ বেড়েই চলছে। যারা এ দুটি দলের উপর বিরক্ত তারা জামায়াতের দিকে ঝুঁকছে, আর যারা জামায়াত ইসলামের দিকে ঝুঁকছে তাদের অধিকাংশই যে ধর্মান্ধ বা কট্টরপন্থী ইসলামী বিশ্বাসী এমনটা নয়। তবে জামায়াত ইসলামী এমন কোনো দুর্নীতি বা অব্যবস্থাপনার সঙ্গে যুক্ত নয় যা অন্য দুটি দলের ক্ষেত্রে দেখা যায়। Desk report, Jugerchinta.